পরক্ষণে বলতেছে যে আমি কি ক্ষুধা যে আমি আরেকটা কুরআন লিখে ফেলবো আস্তাক ফিরুল্লাহ এটা কী আকিদায় এদের এই শিয়াদের এত খারাপ মানে সে এখন বলতেছে যে আলী আলীর তালুর শান লিখতে হইলে নাকি আলাদা আরেকটা কুরআন লিখতে হবে মানে আলীকে এখন সে আলী মানে আলীর স্থরটা একেবারে সে কুরআন পর্যন্ত পৌঁছায় দিছে কোরআন পর্যন্ত কি মানে কুরআন থেকে তো ঊর্ধু পোঁচা দিছে বলা যায় এবং কি বললো যে আমি কি খুদা আমি কি আল্লাহ যে একটা কুরআন লিখবো মানে ইয়া যে আমি যেহেতু ক্ষুদা না এবং কুরআন যেহেতু আল্লাহর বাণী আল্লাহর নাজিল সুতরাং আমি যেহেতু ক্ষুদা না আর আমার পক্ষে কোরআন নাজিল করা সম্ভব না তার মানে আমার পক্ষে আলির সানমান বর্ণনা করাও সম্ভব না মানে এটা একটা ইম্পসিবল কাজ যতটা না ইম্পসিবল কুরআন লেখার মতো অর্থাৎ আমরা জানি কুরআনের মধ্যে অসংখ্য চ্যালেঞ্জ দেওয়া আছে যে কুরআনের মতো অনুরূপ পারলে একটা সূরা বানায় দেখাক পারলে দশটা আয়াত নিয়ে আসুক পারলে একটা আয়াত নিয়ে আসুক তো এই যে কুরআনের চ্যালেঞ্জ সারা বিশ্ববাসীর জন্য তো সে এখানে আলীর মর্যাদা বর্ণনা করতে গিয়ে দেখেন কত বড় কথা বলছে যে এখন আলীর মর্যাদা বলতে গেলে নাকি আলাদা একটা কোরআন লেখা লাগবে যাই হোক তারপরে দেখি আরও কিছু আছে ইন্টারেস্টিং কিছু আছে আমরা একটু শুনি আরও কি বলতে চায় চাই সে এখানে অনেকগুলো কথা বলবে যেগুলা হ্যাঁ ঠিক আছে আলী আদাল সানে বলা যায় কিন্তু মাঝে মাঝে এমন কথা বলবে যে একটু আগে যে কথাটা বলছে মানে এই টাইপের এমন এক কথা বলবে ভাই মানে এরপরে আর মুসলমান বাড়া সুযোগ থাকে না এক কথা বুঝে নেন শোনেন علی محترم بھی ہے علی مکرم بھی ہے <تصفح> اسی لیے کہ علی امام منستو علی مشل خوشا علی شاہ مردہ علی شیر یزدہ علی شاہ مردہ علی شیردا علی, علی شاہ انما علی سرتاج کفا علی سرتاج اتا علی حاجت روا علی لا فتح اللہ علی عبادت البسی رکے, رکے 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 علی کو الکسیلہ دینے والا علی جنت کا پروانہ بانٹنے والا علی حق کی تصویر علی مولود کبا علی استاد جبرائیل، علی متائر আলি আলি উস্তাদ জিব্রাইল মানে আল্লাহর জন্য জিব্রাইল সাল্লাল্লাহু আলাইহি ধরে সাল্লা নেবার এবং কি বলল জান্নাতের টিকিট বেছতে ওয়ালা আলি জান্নাতের টিকিট বেছে আল্লাহ জাায়র আলি মালিক কায়नात আলি মালিক আলি মালিক মানে এই সমস্ত জগতের মালিক علی میرے من کی لگان علی کا ذکر عبادت کا عنوان علی کا ذکر رکے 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 علی کا عبادت کا عنوان علی کا ذکر مرکز ایمان علی دین مکمل علی پیروں کے پیر علی ولیو کے ولی علی اماموں کے امام علی الطاف کا خزانہ علی انسان کی عظمتوں کا ترانہ علی ولیو کے ولی علی پیروں کے پیر علی اماموں کے امام علی علی نور خدا علی ہر ولی کی دل کی صدا علی جلیب علی بڑی کی آب و ہوا علی عن اللہ علی وج اللہ علی سن اللہ علی মানে আলী আল্লাহর হাত আলী আল্লাহর চেহারা আল্লাহর জিব্বা নিল্লা যদিও এগুলো দ্বারা সরাসরি ছিম চলে আসতেছে আল্লাহ তাল্লাহার জন্য মানে তার কথা অনুযায়ী বললাম আর কি তো আলি এত কিছু না রুকি রুকি আরো আছে আরও আছে

حیدر علی ابو تراب علی علی میں ام الکتاب کہ یا علی تیرا حسین نام بھلا لگتا ہے یا علی تیرا حسین نام بھلا لگتا ہے تیری نسبت سے یہ اسلام بھلا لگتا ہے یا علی تیرا حسین نام بھلا لگتا ہے تیری نسبت سے یہ اسلام بھلا لگتا ہے اور لوگ کہتے ہیں تیرے عشق میں کافر مجھ کو لوگ کہتے ہیں এক্সপ্রেশন দেখছেন মানে মানে কি কয়েছি রে ভাই তুমি তুমি বুঝবা না ভাই আমি অনেক বড় একটা কথা কয়েছি ভাই বুঝছো মানে তুমি বুঝলি তো বুঝলে না বুঝলে নাই বাট আমি বলে ফেলছি ভাই অনেক বড় একটা কথা বলে ফেলছি এবং লাস্ট কথাটা কি বলছে যে আলীর ইস্কেল মানে আলীর মহাব্বতে মানুষ তারে কাফির বলে কিন্তু এইটাই এই এই অপবাদটাই তার কাছে নাকি খুব খুব ভালো খুব সমধুর মানে এটা এটা পেয়ে সে একেবারে ধন্য তো যাইহোক তো আলী আদি আল্লাহ তালনু হচ্ছেন বাইত এর একজন অন্যতম সদস্য সুতরাং আমরা ওনাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসি যথেষ্ট পরিমাণ কি আমাদের যান প্রাণ উজাড় করে ভালোবাসি এবং এক্ষেত্রে কোনো কমতি নাই কিন্তু এই আলিয়া দল হুকে ভালোবাসতে গিয়ে এই যে এই যে তাকে একেবারে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেওয়া তার সান লিখতে নাকি আলাদা কুর নাজিল করা লাগবে আলাদা কুর লেখা লাগবে তো এই যে আরও অনেক কথাবার্তা সে বললো এই জাতীয় কথাবার্তা কিন্তু মানে বলা মাত্র বা বিশ্বাস করা মাত্রই ইমান চলে যাবে বুঝতে পারছেন আর কি বলবো আপনাদেরকে প্রায় এই সব কথা বলে থাকি বুঝানোর চেষ্টা করে থাকি বাদ বাকি আপনারা যদি বুঝে থাকেন বোঝার চেষ্টা করে থাকেন তাহলে তাহলে আপনাদেরকে শুক্রিয়া آه باقي شوية بحلطها بين السلام عليكم ورحمة الله